রোজ রোজ রান্না করতে একদম ভালো লাগে না, তাই আজকে আমার ভীষণ রাগ হয়েছে। আর আজকে আমি ভেবেই নিয়েছি সবাইকে আজকে ঝাঁটা খাওয়াবো। তার জন্য কতগুলো ধনেপাতা নিয়ে নিয়েছি, আর সেগুলোর থেকে পাতাগুলো আলাদা করে ডাঁটিগুলোকে সুতো দিয়ে টাইট করে বেঁধে নিয়েছি।
ধনেপাতার গোড়াটা
ছেটে ভালো করে টুথপিক দিয়ে টাইট করে বেঁধে নিয়েছি, আর আগাটাও সুন্দর করে সমান করে ছেটে নিয়েছি। এবার একটু ঝাড় দিয়ে দেখলাম যে ঠিকঠাক মতো ঝাড় দেওয়া যাচ্ছে কিনা, ঝাঁটাটা পারফেক্ট কিনা। দেখলাম হ্যাঁ পারফেক্ট যাচ্ছে।
ভালোই ঝাড় দেওয়া যাচ্ছে।
তারপরে একটা পাত্রে কিছুটা বেসন, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, চিনি, কালো জিরা সব কিছু একসাথে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আর সেই ঘন ব্যাটারের মধ্যে ডুবিয়ে তুলে ধরে রেখেছি যেন ঝাঁটার গা থেকে সম্পূর্ণ বেসন পড়ে যায়, তার ফলে ঝাঁটাটা যেন একসাথে জড়ো না হয়ে থাকে।
ঝাঁটাটাকে
আর তারপরে কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল ভালো করে গরম করে তার মধ্যে ঝাঁটাটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
এভাবেই
একে একে আমি সবকটা ঝাঁটা ভেজে নিয়েছি। তবে এখানে কিন্তু ঝাঁটা দুরকম, একটা ঝাঁটা সুতো দিয়ে বাঁধা, আর একটা ঝাঁটা ভেজে নেওয়ার পরে সেটা টিউব কেটে এভাবে তৈরি করেছি।
টুথপেস্টের
এবার দেখুন তো আপনাদের কোন ঝাঁটাটা পছন্দ। তবে আমার তো দুটোই পছন্দ, দেখতে আর খেতে দুটোই কিন্তু একেবারে দারুণ হয়েছিল। সবাই খেয়ে বলেছে তো দারুণ হয়েছে, একেবারে মুচমুচে। এবার আপনি ডাল ভাতের সাথেই খান আর টমেটো কেচাপের সাথেই খান, স্বাদটা কিন্তু মুচমুচে আর কুড়মুড়েই লাগবে।
কুড়মুড়ে।
তবে সবাই খেয়ে বললেও আমি খেয়ে দেখলাম একেবারে ঝাক্কাস হয়েছে।